আমার মতো বিপদগ্রস্ত লোকের জন্য যেন মানুষ আমাদের সহযোগিতা করে, আমাদের পাশে এসে দাঁড়ায়। জি
হয়েছে? ভালো আছেন?
জি, সেলিনা খাতুন।
কি নাম ওনার? সেলিনা খাতুন।
জি জি, আমার ভাই
আপনার স্ত্রী তো? হুম। কি সমস্যা ওনার?
সমস্যা বিগত তিন বছর হলো উনি স্ট্রোক হয়েছে,
মানে দুইবার স্ট্রোক করছে?
দুইবার স্ট্রোক করছে, একবার দুইটা একসঙ্গে করছে, মানে এই লাস্টে এসে রমজানের মধ্যে।
আচ্ছা,
তো এখন অবস্থা খারাপ, কথাবার্তা বলতে পারে না, কিছু কথা বলে বোঝা যায় না, বসা চলাফেরার সমস্যা, একটু এক জায়গায় বসাতে গেলে চেয়ারে বসালে পড়ে যাবে, একটু ঘুরতে গেলে তো নিয়ে ওনার ঘোরানো সমস্যা, নিজস্ব গাড়ি টাড়ি নাই, কিছু নাই, বহন করে যে একটু এদিক সেদিক নিয়ে একটু ইয়ে করব তাও জি না, হুইল চেয়ার নাই।
মানে হুইল চেয়ার নাই? ও, মানে ডাক্তার কি বলছে এখন?
ডাক্তার বলছে এই শেষ, মানে এর পর আর কোনো চিকিৎসা, ওষুধপত্র লিখে দিছে, ওইগুলা খাওয়ানো হচ্ছে দীর্ঘমেয়াদী, যতদিন বাঁচবে চলবে ওষুধগুলো।
আচ্ছা, আপনি কি করেন?
আমি বর্তমান কিছুই করি না, আমার বাড়ির পাশে একটা মসজিদ আছে, ওখানে মুয়াজ্জিমি করি, এই পর্যন্তই আল্লাহ চালায়।
ওখান থেকে কত টাকা পান?
ওখান থেকে আমি কোনো বেতন পাই না,
আচ্ছা,
হয়তো আগামী দিনে একটা বড় হলে
তাহলে আপনার সংসার চলে কিভাবে বা এই যে চিকিৎসা?
সংসার চলে। আমার ওই জামাই বেটি কিছু দেয়,
আচ্ছা
জামাই বেটি আছে, বিয়ে দিছি মেয়ে, তো জামাই একটু চাকরি টাকরি করে, ওখান থেকে যাই কিছু দেয়, এভাবে চলি, আল্লাহ চালায়।
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে কয়টা আপনার?
ছেলে মেয়ে তিনটা, দুইটা মেয়ে একটা ছেলে। ছেলেটা তেরো বছর বয়স, তো লেখাপড়া হচ্ছে না, ওকে একটা কাজে লাগায় দিছি, কাজ শিখতেছে।
কেন লেখাপড়া হলো না কেন?
লেখাপড়া হলো না, মা অসুস্থ হয়ে ও আর ব্যতিক্রম হয়ে গেল, মাথা তো
আচ্ছা,
ছেলে মেয়ে পড়াশোনা করানো সম্ভব বাধ্য না, আমি তো পুরুষ মানুষ, বাড়িতে সবসময় থাকতে পারবো না, থাকি না, তো যার কারণে পড়াশোনা হয় নাই। আমরা যে জমিতে আছি, জমিটা ঘাসের জমি, তো এই মতো অবস্থায় আছি ভাই। তো এখন আপনারা, আমি বলবো যে আমার মতো বিপদগ্রস্ত লোকের জন্য যেন মানুষ আমাদের সহযোগিতা করে, আমাদের পাশে এসে দাঁড়ায়, এটাই আমার আবেদন।
না সেটাই। এখন মানে এই যে চিকিৎসা করাতে ওনার এমনি ওষুধের পেছনে কত টাকা ব্যয় হয়
ওষুধের পিছনে প্রতিদিন চারশো চল্লিশ টাকার ওষুধ লাগে।
প্রতিদিন?
জি,
এটাও তো অনেক টাকা।
অনেক টাকা আমার জন্য খুব। কোনো সময় কিনতে পারি, কোনো সময় পারি না, ফুরিয়ে গেছে, দুই দিন চলতেইছে না, খাওয়াই হচ্ছে না, আবার দৌড়ায় কিছু নিয়ে আসতেছি, দুই দিনের ওষুধ নিয়ে আসতেছি, কোনো সময় একদিনের ওষুধ নিয়ে আসতেছি, এরকম।
আচ্ছা,
ওই একদিন খাওয়ানোর পরে পরে আবার ছুটতে হচ্ছে ওষুধের চিন্তায়।
এটা তো একটা খুব কষ্টকর বিষয়। এমনি উনি কথা বলতে পারে?
কথা জিজ্ঞেস করলে আপনি জিজ্ঞেস করেন, ছিলাম মা একটু কথা বলো ভাইজানের সঙ্গে।
ভালো আছেন আপনি?
হুম, কি সমস্যা হয় আপনার?
বলতে পারে না, বলো।
সমস্যা সমস্যা হয়ে গেছে।
হাত পা পড়ে গেছে সব।
মানে স্ট্রোক করার পর আর কোনো ইয়ে নেই? সুস্থ হতে চান? সুস্থ হতে চান? ও, সুস্থ হয়ে যাবেন, অবশ্যই সুস্থ হবেন। ডাক্তার চিকিৎসা, ডাক ভাই যেহেতু ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে, চিকিৎসা হবে আপনার। অনেক কষ্টেই চলেন তো আপনারা, ঘরের মধ্যে তো কিছুই নেই, মানে চৌকি খাট বা কোনো কোনো কিছুই তো দেখছি না।
না
তাহলে আপনার জন্য কি হলে ভালো হয় এখন?
বলো।
কি হলে ভালো হয়?
হ্যাঁ,
কি হলে ভালো হয়? আপনি তো ঘরের বাইরে এমনি বাইরে যেতে পারেন না, আপনাকে যে নিয়ে যাবে হুইল চেয়ারে করে বা সেটাও তো নেই, কেনার সামর্থ্যও নাই ভাইয়ের।
নাই,
পাশাপাশি হচ্ছে যে আপনি বাইরেও তো যেতে পারেন না, তিন বছর ধরে এরকম গৃহবন্দী হয়ে আছে।
এরকম। জি,
দেখি আপনার জন্য কি করতে পারি। কি নাম আপনার?
ক্ষমা করা,
সেলিনা, সেলিনা।
কি নাম আপনার?
ক্ষমা করা।
যাই হোক, সুস্থ, দুশ্চিন্তা কইরেন না, আপনি সুস্থ হয়ে যাবেন। আপনারা শুনলেন এই ফরিদ ভাইয়ের এটা স্ত্রী, ওনার নাম সেলিনা। তো এই ফরিদ ভাই স্থানীয় একটা পাশে একটা মসজিদের মুয়াজ্জিন, তার স্ত্রী তিন বছর ধরে স্ট্রোকে আক্রান্ত হওয়ার পর প্যারালাইজড হয়ে আছে। এখন এই ভদ্রলোকটার সংসার চলে খুব কষ্টে, মেয়েদের আর্থিক সহযোগিতা। এখন মেয়েরা শ্বশুরবাড়িতে থাকে, কতটুকুই বা আর্থিক সহযোগিতা করতে পারে, কিন্তু যতটুকু দেন ওইটা দিয়েই কোনো মতে চলে তাদের সংসার। এই ফরিদ ভাইয়ের স্ত্রীর জন্য একটা হুইল চেয়ার কেনার সামর্থ্য তার নাই, তো প্রয়োজন একটি হুইল চেয়ার, আর প্রতিদিন চারশো কয়েক টাকার ওষুধ লাগে তার, যেটা তার কাছে শুনলাম। তো শোনার পরে আমি নিজেই আশ্চর্য হচ্ছি যে প্রত্যেক মাসে প্রায় বারো হাজার টাকার ওপরে ওষুধ লাগে, বারো থেকে তেরো হাজার টাকার মতন ওষুধ লাগে। তো এটা একটা কষ্টকর বিষয়, তার জন্য মানে গোছানো বা জোগাড় করা, পাশাপাশি সংসার চালানো। তার এই স্ত্রী প্যারালাইজড হওয়ার কারণে তার সন্তানের পড়াশোনাটা পর্যন্ত হয়নি। সে এখন বারো তেরো বছর বয়স বললেন, এই বারো তেরো বছর বয়সী ছেলেকে কাজে দিয়েছে একটা দোকানে। মানে আরেকটু বলি, এই যে ঘরের মধ্যে আমি কিছু দেখতে পাচ্ছি না, এই ঘরের মধ্যে কিচ্ছু নেই, জাস্ট কয়েকটা হাঁড়ি পাতিল আছে, চৌকি নেই, এ নেই। এই ভদ্র মহিলাটা এই বিছানার এখানে বিছানা নেই, এখানে জাস্ট একটা কাপড় পেরে রেখে শোয়ানো হয়েছে তাকে।
ফলরের সহিত।
টিনেরও টিনও বহু জায়গায় অসংখ্য ফুটো ফাটা অনেক।
মানে কিছুই নাই ঘরে, কিচ্ছু নেই। তো মানে যতই দেখি ততই খারাপ লাগে, যতই দেখছি, যতই জানছি, যতই বুঝছি। এক সময় কি করতেন আপনি?
আমি একসময় ইলেকট্রনিক্সের কাজ করতাম।
আচ্ছা
আমার সময় যে কাজ ছিল এখন ওই কাজগুলো নেই।
আচ্ছা
এখন অত্যাধুনিক জিনিস, আমরা ওইগুলো ঠিক করতে পারি না। চোখের জ্যোতি কমে গেছে, মাথার ব্রেন নষ্ট হয়ে গেছে, এখন আর আমার ওই সব কাজ চলে না।
আচ্ছা,
ব্যবসা বাণিজ্য করতে গেলেও টাকা পয়সার দরকার এবং সেটাও আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তখন এর মতো অবস্থায় আছি। কিছু ছাগল টাগল পালতাম, সেগুলো এর কারণে আর পালতে পারিনি। এখন কিছুই করতেছি না। এখন এই শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, আজান দিচ্ছি আর দেখাশোনা করতেছি। এক আমার বাসায় রাখে আমি দুই ঘন্টার জন্য কোথাও যেতে পারবো না, কারণ বাসায় কেউ নেই।
হুম হুম,
ওনাকে শোয়া রাখে উনি উঠে পড়ে যেতে চায় বা এক জায়গায় রাখলে আর এক জায়গায় চলে যায়, সমস্যা। এর জন্য খুব রিক্সি। আমি সবসময় এর পাশে থাকি।
না সেটাই, এটা করতে হবে বা করছেন, এই যে স্ত্রীর সেবা করছেন বা যত্ন নিচ্ছেন, এটার জন্য আপনি এর প্রতিদান পাবেন।
জি জি, এতে আমি হাজার শুক্রিয়া।
তো শুনলেন আপনারা ফরিদ ভাইয়ের কথা এবং তার স্ত্রীর কথা। তো আমি সবার কাছে বিনীত অনুরোধ জানাবো যে এই ভদ্রমহিলার জন্য যদি আপনারা একটু এগিয়ে আসতেন, একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিতেন, অনেক উপকার হতো এই ভদ্রমহিলার। এই ভদ্রমহিলা তিন বছর যাবৎ একবার শুধু ডাক্তারের কাছে যখন নিয়ে যাওয়া হয়, সেইটা ব্যতীত উনি বাড়ির বাইরে বেরোতে পারেন না। এটাও একটা রুগীর জন্যে কিন্তু যন্ত্রণা, কেন মানুষজনের সাথে কথা বললে বা মানুষজন যারা যাদের সাথে আগে কথাবার্তা বলছে বা বিভিন্ন কাজে সহযোগিতা করছে, তারা তাদের সাথে যদি কথা বলেন, অনেক রুগীর কিন্তু অনেকটা মানসিক স্বস্তি হয়। তো আমরা যদি তাকে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিতে পারি, তার জন্য কিন্তু সেটাও একটা হবে মানসিক স্বস্তির বিষয়, এবং উনি অনেকের সাথে কথা বলতে পারবেন, ঘরের বাইরে যেতে পারবেন। গৃহবন্দী থাকা অবস্থায় একটা রুগী মানসিকভাবে ভেঙে পড়েন, তখন তার রোগ সারার পরিবর্তে সে আস্তে আস্তে মৃত্যুর দিকে ধাবিত হয়। তো আমি সবার প্রতি বিনীত অনুরোধ জানাবো যে যদি আপনারা এই ভদ্রমহিলার জন্য একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিতে পারতেন এবং পাশাপাশি যদি কিছু আর্থিক সহযোগিতা আপনারা করতেন, তাহলে তার চিকিৎসা খরচটা যদি কিছুটা হলেও মেকআপ হতো, তাহলে উনি বাঁচতেন। ভদ্রলোকটা আসলে এখন করার কিছুই নেই, অকপটেই স্বীকার করলেন এবং উনি কেঁদেই ফেলে দিলেন একটা সময় যে আসলে তার আয় নাই, মেয়েদের কাছ থেকে হাত পেতে নিতেন বা মেয়েরা যতটুকু পারছেন সহযোগিতা করছে, এই দিয়ে আসলে চলে না, এই দিয়ে আসলে চলে না। একটা পরিবার চালাতে গেলে অনেক টাকা ব্যয় হয়, পাশাপাশি ওষুধ খরচ আছে। তো সব মিলিয়ে আমি আপনাদের প্রতি একটু অনুরোধ জানাবো যে এই পরিবারটার পাশে দাঁড়ান।
এবং যদি আপনারা দাঁড়ান তাহলে অন্তত এই ভদ্রমহিলার হোক কিছুটা হলেও স্বস্তি পাবে, ফরিদ ভাইও কিছুটা হলেও স্বস্তি পাবে। তো আমরা চেষ্টা করি, চেষ্টা করার পরে দেখা যাক কি হয়। আপনার সাথে খুব শীঘ্রই আবার দেখা হবে হয়তো।
ঠিক আছে, ঠিক আছে,
অন্তত ভাবির জন্য একটা হুইল চেয়ার যদি ব্যবস্থা করে দিতে পারি, এটা খুব আমার নিজেরও ভালো লাগবে।
জি, ভালো হয়।
তো এইটা চাটমোহর পৌর শহরের লাগোয়া একটি গ্রাম। এই গ্রামেই এই ফরিদ ভাই এই দম্পতির বাস। তাদের যে সন্তান, দুই মেয়ে এক ছেলে, দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, একটা ছেলের পড়াশোনা হয়নি আর্থিক দুরবস্থার কারণে, পাশাপাশি তার মা অসুস্থ।
জি, অসুস্থ কারণে।
এই দুইটার কারণে বাচ্চাটারও পড়াশোনা হয়নি, প্লাস এই পরিবারটাও ধুঁকছে, দারিদ্রতার কষাঘাতে জর্জরিত হচ্ছে। তো শুনলেন এই মুয়াজ্জিনের হাহাকার বা এই মুয়াজ্জিনের কথা, বা একসময়ের ইলেকট্রিশিয়ান, একসময় সে ভালো ইলেকট্রিশিয়ান ছিল, তো এখন সময়ের বাস্তবতার কারণে তার কোনো কিছুই হয়ে ওঠে না।
জি।
তো সবার প্রতি অনুরোধ থাকবে যে আপনারা একটু ওই ভদ্রমহিলার পাশে এসে দাঁড়ান। ধন্যবাদ সকলকে।